Hello friends, welcome to MH Education Lab. MH Education Lab YouTube চ্যানেলে সকলকে স্বাগত। বন্ধুরা, এই মুহূর্তে একটা খুবই গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু উঠে এসেছে পাবলিক সার্ভিস কমিশন ওয়েস্ট বেঙ্গলের অফিসিয়াল ওয়েবসাইটে। তোমরা দেখতে পাচ্ছ একেবারে সিরিয়াল নাম্বার 1-এ একটু আগেই কিন্তু প্রকাশিত হয়েছে WBCS 2025 এক্সামের স্কিম, অর্থাৎ নিউ স্কিম অ্যান্ড সিলেবাস। অর্থাৎ আমরা জানি 2025 থেকে কিন্তু সিলেবাস চেঞ্জ হচ্ছে এবং সেই পরীক্ষার পদ্ধতি এবং সিলেবাস কিন্তু প্রকাশিত হয়েছে, একদম অফিসিয়াল নোটিফিকেশন কিন্তু প্রকাশিত হয়েছে। আজকের ডিটেলসে আমরা এই অফিসিয়াল নোটিফিকেশনটি জানবো, কি কি পরিবর্তন হয়েছে, সিলেবাসের কি পরিবর্তন হয়েছে, পরীক্ষার পদ্ধতির কি পরিবর্তন হয়েছে, বয়সের কি পরিবর্তন হয়েছে এবং ওভারঅল কি কি চেঞ্জেস এসছে, সেটা কিন্তু আমরা ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তোমরা জানতে পারবে। এবং যেহেতু এটা ফার্স্ট ভিডিও করা হচ্ছে, এই রিলেটেড কিছু কোশ্চেন থাকলে তোমরা কমেন্ট সেকশনে জানাবে, সেই ডাউট নিয়ে কিন্তু আমরা সেকেন্ড আরেকটা ভিডিও করব যেখানে তোমাদের সমস্ত ডাউট কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। তো চলো বেশি সময় না বাড়িয়ে আমরা এই নোটিফিকেশনে কি কি আছে সেটা আমরা ডিটেলসে জেনে নিই। দেখো, একটু আগেই কিন্তু পাবলিক সার্ভিস কমিশন যে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করেছে, নোটিফিকেশনের নাম্বার দেওয়া আছে, দেখতে পাচ্ছ মেমো নাম্বার এবং ডেট 15/3/2023-এ যে একটা চেঞ্জ হবার একটা মানে সম্ভাবনা ছিল এবং সেই অনুযায়ী যে একটা বলতে পারো যে চেঞ্জ হওয়ার জন্য যে গেজেট করা হয়েছিল বা যে মেমো নম্বর করা হয়েছিল সেটা কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে এবং সেই নিরিখে কিন্তু একেবারে অফিসিয়ালি কিন্তু আমরা জানতে পারছি কী কী হবে। এর আগে আমরা আনঅফিসিয়ালি অনেক কিছু জেনেছি, কিন্তু এখন কিন্তু আমরা অফিসিয়ালি জানতে পারছি কী কী হবে। দেখো, প্রিলিমস এক্সাম হবে, মেন এক্সাম হবে এবং ইন্টারভিউ হবে, এটা কিন্তু আগেও ছিল, এখনও সেই পরীক্ষার পদ্ধতি একই আছে। এই প্রিলিমস পরীক্ষার সিলেবাস কী কী পরিবর্তন হয়েছে তোমরা দেখতে পারবে এখানে। Prelims examination will be consist of two papers. আগে একটা পেপার হতো, এখানে কিন্তু দুটো পেপার হচ্ছে, একটা জেনারেল স্টাডিজের পেপার যেটা বলছে পেপার 1, আর একটা জেনারেল স্টাডিজের পেপার 2। এই দুটো পেপার কিন্তু হবে এবং the paper will be the objective types, অর্থাৎ আগে যেমন এমসিকিউ পরীক্ষা হতো, এবারেও কিন্তু এমসিকিউ হবে এবং 200 মাল্টিপল চয়েস কোশ্চেন বা এমসিকিউ, আগেও 200টা ছিল কোশ্চেন, এবারেও কিন্তু 200টা কোশ্চেন থাকবে। The paper will carry 200 marks বা 200 মার্কস ইচ অ্যান্ড প্রত্যেকটা পেপারে কিন্তু 200 মানে 200 মার্কস থাকবে। দেখো, the paper will carry 200 marks each, each will be of 2 hours duration, অর্থাৎ প্রত্যেকটা পেপার কিন্তু 200 নম্বরের হবে এক নম্বর, এবং প্রত্যেকটা পেপার কিন্তু 2 ঘন্টার হবে। ওকে, এবং জেনারেল স্টাডিজের যে 2 মানে পেপার 2 বলা হচ্ছে সেটা কোয়ালিফাইং পেপার, মানে কি প্রথম পেপারটার কথা বলছে না, এখানে সেকেন্ড পেপার যেটা বলছে সেটা হলো কোয়ালিফাইং ইন নেচার। তুমি 33% পেপার 2-তে যদি মার্কস পাও তাহলে তুমি কিন্তু কোয়ালিফাই করবে, জাস্ট পাস করলেই হবে।
আর মেরিট লিস্ট বা মানে মেন পরীক্ষায় কারা কারা ডাক পাবে সেটা ডিপেন্ড করবে কিন্তু এই প্রিলিমস এক্সামের পেপার ওয়ানের মার্কসের উপরে ডিপেন্ড করে। বোঝা গেল বিষয়টা? অর্থাৎ প্রিলিমস এক্সামের দুটো পেপার হচ্ছে, পেপার ওয়ান এবং পেপার টু। পেপার টুতে তুমি জাস্ট পাস করলেই হবে, 33% মার্কস পেলেই হবে, ওকে। বাট পেপার ওয়ান যেটা আছে সেখানে যে মার্কস পাবে তার নিরিখে কিন্তু তুমি মেন পরীক্ষায় বসবে কি বসবে না সেটা কিন্তু নির্ধারণ করবে। ক্লিয়ার? এবং পরবর্তী অংশে যাওয়ার আগে বলে রাখি, যারা দীর্ঘদিন ধরে আমাদেরকে বলছিলেন স্যার MH education ল্যাবের যে পুরানো সিলেবাসের WBCS এর তার উপরে আপনারা প্রচুর সাকসেস পেয়েছেন এবং সেই অনুযায়ী আমরা কিন্তু 2025-এর নিউ সিলেবাস অনুযায়ী আমরা প্রিপারেশন শুরু করতে চাই। আমরা কিন্তু তাদেরকে বারবার বলেছি অফিসিয়াল নোটিফিকেশান যতদিন না বেরোবে ততদিন কিন্তু আমরা কিছু প্রকাশ করব না। অফিসিয়াল নোটিফিকেশান বেরিয়ে গেছে। আমরা এই টোটাল প্রিলিমসের দুটো পেপার এবং মেনের যে প্রচুর পেপার ইনক্লুড করা হয়েছে এবং মেনে লিখিত পরীক্ষা হবে, লিখতে হবে, অর্থাৎ তুমি কোথায় ভুল করছো, তুমি কোন জায়গাটায় ভুল করছো, সঠিক লেখার পদ্ধতি কী, কোথায় তোমরা কেমন লিখছো, সেটা একদম মডেল আনসার কী হবে বা তোমাদের খাতায় কোথায় কোথায় ভুল হচ্ছে, প্রত্যেকটা অংশ কিন্তু চেক করার সিস্টেম আছে। মানে আমরা যে কোর্স লঞ্চ করব সেখানে কিন্তু চেক করার সিস্টেম আছে। তুমি কি লিখছো তোমার খাতা কারেকশান করে দেবে, করে দিয়ে বলে দেবো তুমি এই অংশটা ভুল লিখছো, এই এই জায়গায় তোমার উইক পয়েন্ট আছে, তুমি এই এই জায়গাগুলো একটু বেশি জোর দাও এবং এর মডেল আনসার হবে এই। ওকে, তো একটা কম্প্রিহেন্সিভ একটা কোর্স কিন্তু MH education ল্যাবের তরফ থেকে লঞ্চ করা হয়েছে, যেখানে প্রিলিমস, মেন প্রত্যেকটা MCQ paper, লিখিত পরীক্ষার ডিটেলসে, যেহেতু আমাদের সময় আমি হাতে অনেক পাবো তার জন্য কিন্তু আমরা একটা ডিটেলস কম্প্রিহেন্সিভ কোর্স কিন্তু লঞ্চ করেছি। কোর্সের বিষয়বস্তু তো বলে দিলাম, ফিচার্স বলে দিলাম, কোর্সের প্রাইস কি সেটা কিন্তু তুমি ভিডিও ডেসক্রিপশন ফলো করো, সেখানে একটা Admission fess তোমাকে দিতে হবে, একটা মিনিমাম Admission fess, এবং তারপরে কিন্তু Monthly Fees তোমাকে প্রোভাইড করতে হবে, তাহলে কিন্তু তুমি আমাদের কোর্সে সম্পূর্ণ প্রিপারেশন নিতে পারবে, বাইরে আর কোথাও যাওয়ার দরকার নেই। প্রিলিমসের যে দুটো পেপার এবং মেনের যে পেপারগুলো আছে, প্রিলিমসের MCQ টাইপসের পেপার এবং মেনের যে লিখিত পেপার, সেটা কিন্তু আমরা কিভাবে করাবো ইনিশিয়ালি একটা বলে দিলাম, এই সম্পর্কেও ডিটেলস ভিডিও কিন্তু আসবে। ওকে, চলো প্রিলিমসের যেটা আমরা বলছি জেনারেল স্টাডিজ, যারা কোর্সে যুক্ত হতে চাইছো ভিডিওর ডেসক্রিপশন ফলো করো, সেখানে কিন্তু পেমেন্ট বিষয়টা এবং কি করতে হবে সেটা বলে দেওয়া আছে। ক্লিয়ার? জেনারেল স্টাডিজ পেপার 1, যেটা আমরা বলছি প্রিলিমসের পেপার 1, সেখানে দেখতে পাচ্ছ তার নাম্বার ডিভিশন কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে, অর্থাৎ পেপার 1-এ কিন্তু 200 মার্কস থাকবে, যেখানে কম্প্রিহেনশন ইংলিশের উপরে কিন্তু 20 মার্কস, জেনারেল সায়েন্সের উপরে 20 marks, current events and national and international ইম্পর্টেন্সের উপরে 20 মার্কস অর্থাৎ 20 নম্বর, হিস্ট্রি অফ ইন্ডিয়ার উপরে 20 marks, geography of India, a special reference of West Bengal 20 marks, Indian পলিটির উপরে 20, ইকোনমির উপরে 20, মোট 40 নম্বর, ইন্ডিয়ান ন্যাশনাল মুভমেন্টের উপরে 20 নম্বর এবং general issues on environmental ecology, biodiversity, climate change, that do not require subject specializations. This is very important because এই পেপারটা ইটসেলফ কিন্তু 40 মার্কস ক্যারি করছে। ক্লিয়ার? সুতরাং বুঝতে পারছো এই পেপার ওয়ানটা কিন্তু কোয়ালিফাইং নেচার নয়, এর নাম্বার দেখে তোমাদেরকে বলে দেবে তোমরা পেপার মানে মেন পরীক্ষায় বসতে পারবে কি পারবে না। জেনারেল স্টাডিজ পেপার 2, যেখানেও 200 মার্কস কিন্তু পরীক্ষা হবে এবং this paper is qualifying in nature, অর্থাৎ এই পরীক্ষার নাম্বার কিন্তু তোমার দেখে তোমাকে মেন পরীক্ষায় অংশগ্রহণ করতে দেবে এরকম নয়। এই পেপারে তুমি 33% মার্কস পেলেই কিন্তু হবে, আর কিচ্ছু করার দরকার নেই, অর্থাৎ 200-র মধ্যে তোমাকে 66 পেতে হবে। But this paper is very difficult in nature, okay, because this paper তুমি যদি কম্পেয়ার করো ইউপিএসসির সঙ্গে, সেখানে যে সিস্যাটের যে পেপারটা আছে তার মতনই কিন্তু বিষয়বস্তু, এবং সেখানে কিন্তু যথেষ্টই লেন্দি কোশ্চেন থাকে and it's very very difficult বলা যায়, মানে খুবই ডিফিকাল্ট পেপার কিন্তু এটা। কম্প্রিহেনশন 60 নম্বর, এই কম্প্রিহেনশন প্রচুর লেন্দি কোশ্চেন থাকে, একটা বড় বড় প্যাসেজ পড়ে কিন্তু তোমাকে 2 নম্বরের বা 4 নম্বরের কোশ্চেন করার জন্য একটা বড় বড় প্যাসেজ পড়তে হবে। Okay, interpersonal skill and including communication skill 10 marks, logical reasoning and analytical ability 35 marks, decision making and problem solving 30 marks, general mental ability 30 marks and basic numeracy, অর্থাৎ যে নাম্বারের উপরে, অর্থাৎ তোমার যেটা ম্যাথসের উপরে এবং ডাটা ইন্টারপ্রিটেশন যেটা রিজনিংয়ের অনেক পার্টটাই কভার করে, লজিক্যাল রিজনিং পার্টটা, সেটা কিন্তু 35 মার্কস। এই দুটো পেপার কিন্তু আমাদের প্রিলিমসে গেল। আমরা যখন প্রিলিমস অর্থাৎ পেপার 2 কোয়ালিফাই করব এবং পেপার ওয়ানের মার্কস পাবো, পেপার ওয়ানের মার্কস দেখে কিন্তু আমাকে বলে দেবে তুমি মেন পরীক্ষায় দিতে পারবে কি পারবে না। মেন পরীক্ষা কিন্তু আগের থেকে চেঞ্জ হয়েছে, because এইবার থেকে মেন পরীক্ষায় তোমাকে কোশ্চেন দেবে, এক একটা কোশ্চেনে সেখানে থাকতে পারে 10 নম্বরের কিছু কোশ্চেন, থাকতে পারে 20 নম্বরের কিছু কোশ্চেন, এবং সেই কোশ্চেনে তোমার কিন্তু লিখতে হবে, সেই লেখার ধরন কিন্তু তোমাকে জানতে হবে, কারণ তুমি একটা সিভিল সার্ভেন্ট হতে চলেছো, তো তোমার লেখার মধ্যে কি কি থাকতে হবে না থাকতে হবে সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই নয় যে প্রশ্ন পেলাম লিখে দিয়ে এলাম নাম্বার পেয়ে যাবো, এরকম কিন্তু বিষয়টা হবে না। একেবারে পিন পয়েন্ট তোমাকে কিন্তু মানে জানতে হবে যে আমার কোন অংশে ভুল হচ্ছে, সেই বিষয়টা কিন্তু এখন থেকে তোমার লেখার মধ্যে ফুটিয়ে তুলতে হবে। তোমার সিভিল সার্ভেন্ট, ভবিষ্যতে সিভিল সার্ভেন্ট হতে চলেছো, তোমার লেখার মধ্যে কিন্তু সেটা ফুটে উঠবে যে তুমি সিভিল সার্ভেন্ট হওয়ার যোগ্য। ওকে, দেখো, The main examination shall consist of written examination and personality test. The written examination shall consist of 10 papers. This portion, দেখো বললাম অনেক পেপার আছে, 10 papers, 10টা paper of conventional type, out of which 2 papers, যেটা বেঙ্গলি এবং নেপালি আছে, যেটা আমরা পেপার এ বলছি, এবং ইংলিশ পেপার যেটাকে আমরা বলছি B, carrying 300 marks each and shall be of qualifying in nature. ভালো করে বোঝার চেষ্টা করো, এই জায়গায় কিন্তু অনেকে গুলিয়ে যাবে।
যেটা পেপার এ বলছি এবং পেপার বি বলছি, paper A first language, paper B second language, 300 marks থাকবে, but this paper is qualifying in nature, you have to just qualify in this paper. Okay, এই পেপারে জাস্ট তোমাকে কোয়ালিফাই করতে হবে, কোয়ালিফাই করতে হবে। আর তোমাকে এই মেন মেরিট লিস্টের কিন্তু এই নাম্বার যোগ হবে না, যেটা একেবারে ইউপিএসসির ধরন, আইএস পরীক্ষার ধরন। এবং marks obtained in the all compulsory paper, যেটা পেপার 1, 2 দেখতে পাচ্ছ এখানে কটা আছে, 5, 6, 7, 8, 9, and marks obtained in personality test shall be counted for the final merit list. Okay, তাহলে এক থেকে এখানে যে 1 থেকে যে 9টা পেপার আছে, 1 থেকে 9টা পেপার কম্পালসারি পেপার এবং একটা যে পার্সোনালিটি টেস্টের পেপার আছে তার মার্কস দিয়ে কিন্তু বিচার হবে তুমি মেরিট লিস্টে অংশগ্রহণ করবে কি করবে না। Is compulsory and optional paper shall carry 250 marks and shall be of 3 hours duration. 3 ঘন্টা সময় দেওয়া হবে, 250 মার্কসের পরীক্ষা হবে 1 থেকে 9 নম্বর পেপারের। Okay, candidate opting for C and D service, যারা জয়েন করতে চাও, need not to appear at the paper 7 and paper 8। তাকে 7 আর 8 পেপার কিন্তু দেওয়ার দরকার নেই যারা সি এবং ডি পেপার মানে গ্রুপের জন্য যাবে। কোন পেপারে কি আছে ভালো করে দেখে নাও। দেখো পেপার এ যেটা আমি বলছি বেঙ্গলি এবং নেপালি আছে, যার 300 মার্কস আছে, কোয়ালিফাইং ইন নেচার, ঠিক আগের মতো WBCS paper ওয়ানে যেমন ছিল ঠিক সেই রকমভাবে কিন্তু আছে বিষয়বস্তুগুলো। পেপার বি WBCS এর আগের সিলেবাসে যেটা পেপার 2 ছিল তার মতনই কিন্তু 300 মার্কস এবং সেই একই বিষয়গুলো কিন্তু করতে হবে। এবং বলা হচ্ছে যে দেখো এখানে লেখা আছে, ভালো করে নোটটা কি লেখা আছে ভালো করে দেখো, this papers will be মাধ্যমিক পরীক্ষা অর ইকুইভ্যালেন্ট এক্সামিনেশন স্ট্যান্ডার্ড, মাধ্যমিকের লেভেলের হবে, and will be of qualifying nature only, অর্থাৎ কোয়ালিফাই করতে হবে, কোয়ালিফাই করলেই হবে, মার্কস যোগ হবে না। Answer book of the main examination paper 1 to 8 of only those candidate will be evaluated who would secure the qualifying marks of 33 or more in each paper A and B। অর্থাৎ তুমি পেপার এ এবং বিতে যদি 30% or 30%-এর প্লাস মার্কস পাও তাহলেই কিন্তু তোমার এই যে পেপার 1 থেকে 8 নম্বর পেপারটা আছে সেটা দেখা হবে, আদারওয়াইজ তোমার কিছু খাতা দেখা হবে না। এইটা আগে কোয়ালিফাই করতে হবে, এর খাতাটা কিন্তু আগে দেখা হবে। ওকে, এবার দেখো মেরিট লিস্টের জন্য যে পেপারগুলো আছে, 9টা পেপার, সেটা কি কি আছে? ইংলিশ এসে আছে, 250 নম্বরের একটা এসে লিখতে হবে পেপার ওয়ানে। পেপার টুতে কি আছে? Tradition and Bengal, culture of Bengal, culture of Bengal থেকে কিন্তু 250 মার্কস আছে। ওকে, এর মধ্যে cultural aspects of Bengal, arts forms including folk arts, music of Bengal, literature of Bengal, architecture heritage of Bengal, যেটা অ্যানসিয়েন্ট থেকে মডার্ন মানে টাইমস পর্যন্ত টোটালটাই কিন্তু ক্যারি করবে। ওকে, পেপার 3 তুমি দেখতে পাচ্ছ, পেপার 3-তে আছে GS 1, যেখানে 250 নাম্বার থাকবে। পেপার 4-এ GS 2 থাকছে, যেখানে 200 মানে 250 মার্কস। পেপার 5 যেখানে GS 3 থাকছে, সেখানেও কিন্তু 250 নম্বর। পেপার 6 GS 4 250 নম্বর। পেপার 7 অর্থাৎ অপশনাল সাবজেক্ট পেপার 1 যেটা 250 নম্বর, এবং paper 8 optional subject paper 2 250 নম্বর। ক্লিয়ার? এবার দেখো কি বলছে, এটা কনভেনশনাল টাইপ অর্থাৎ লেখা পরীক্ষা হবে, এখানে কোনো কিন্তু এমসিকিউ থাকবে না। 3 ঘন্টা করে সময় দেওয়া হবে। ওকে, এবং এই প্রশ্নগুলো কেউ বাংলায় লিখতে পারে অথবা কেউ কিন্তু ইংলিশেও লিখতে পারে, যে কোনো একটা ল্যাঙ্গুয়েজে কিন্তু লেখা যাবে। যারা সি এবং ডি গ্রুপের জন্য পরীক্ষা দিচ্ছ তাদের কিন্তু এই 7 এবং 8 এই দুটো পেপার করার দরকার হবে না। ক্লিয়ার? এবং অপশনাল সাবজেক্টের একটা কিন্তু লিস্ট দিয়েছে, অপশনাল সাবজেক্টের লিস্ট দিয়েছে, দেখতে পাচ্ছ আগের মতোই লিস্টটি মোটামুটি আছে, তেমন কিছু চেঞ্জ হয়েছে বলে মনে হচ্ছে না, 37টাই আছে। আর যে পোর্শনটা আমরা বলবো সেটা হলো একেবারে শেষের অংশ, সেটা তোমরা দেখতে পাচ্ছ যে পার্সোনালিটি টেস্ট এবি গ্রুপের জন্য 200, সি এর জন্য 150 এবং ডি এর জন্য কিন্তু 100 মার্কস ধার্য করা হয়েছে। আর লাস্টে কিন্তু এই যে টোটাল পেপারের কথা বললাম, পেপার 1, 2 তার ডিটেলস সিলেবাস কিন্তু এখানে দিয়ে দিয়েছে। ওকে, ডিটেলস সিলেবাস এবং নাম্বার ডিভিশন, কোথা থেকে কত নাম্বার দেবে সেটা কিন্তু দিয়ে দিয়েছে। তোমরা অফিসিয়াল ওয়েবসাইট থেকে এই যে সিলেবাসটা দিয়েছে সেটা কিন্তু সিলেবাসটা নিয়ে নিও। এখানে কিন্তু আরও ডিটেলসের সিলেবাসটা দিয়েছে, একটা বিস্তারিত সিলেবাস কিন্তু ডিভিশন, যেটা থেকে কিন্তু কোন ডিভিশন থেকে কত মার্কস পড়বে একটা পুরো ডিভিশন, যেটা নিয়ে আমাদের আগে সমস্যা ছিল, পিএসসি বারবার এরকম করে সিলেবাস প্রকাশ করতো না, বাট this time কিন্তু তারা খুব ক্লিয়ারলি ইন্ডিকেট করেছে যে কোন পোর্শনের কোন অংশ থেকে কত নাম্বারের দেওয়া হবে। ওকে, দেখো পেপার 3 যেটা আমরা বলছিলাম GS 1 history আর জিওগ্রাফি, এখানে 200 250 মার্কস থাকবে। গ্রুপ এ এবং গ্রুপ বি 150, 150, 125 করে কিন্তু থাকবে এবং তার সিলেবাস কিন্তু এখানে ডিটেলসে বলে দেওয়া হয়েছে। পেপার 5-এর 4-এর কিন্তু সিলেবাস বলে দেওয়া হয়েছে। ওকে, তারপরে দেখো তারপরে এখানে দেখতে পাচ্ছ যে সিলেবাসটা নিয়ে কিন্তু কিছু সমস্যা হওয়ার কথা নেই, কারণ সিলেবাস তারা ডিটেলসে বলে দিয়েছে। ফাইভের জেনারেল স্টাডিজ 3, যেখানে বলছে Indian society, development, science and technology, সেই তার সিলেবাস কী কী হবে সেটাও কিন্তু গ্রুপ এ এবং গ্রুপ বিতে ভাগ করা হয়েছে। 6 পেপারে যেটা ইথিক্স, ইন্টিগ্রিটি অ্যান্ড অ্যাপটিটিউড আছে, তারও কিন্তু সিলেবাস এখানে ডিটেলসে ভাগ করে দেওয়া আছে। ওকে, কিচ্ছু কিন্তু বাদ দেয়নি, সব কিছু কিন্তু এখানে ভাগ করে দিয়েছে। Clear? Paper 7 and paper 8, এখানেও কিন্তু বলছে অপশনাল পেপার, সেটা কিন্তু এখানে ডিটেলসে বলে দেওয়া হয়েছে। তাহলে তোমরা দেখতে পাচ্ছ এখানে ফাইনাল যে একটা টেবিল, সেখানে কিন্তু তুমি ডিটেলসে বুঝতে পারবে কি কি বিষয় আছে। কম্পালসারি পেপার যেটাকে বলছে, এবং তার আগে দেখো কম্পালসারি পেপার তোমরা দেখতে পাচ্ছ এখানে English essay, traditional and cultural of Bengal, GS 1, GS 2, GS 3, GS 4, okay, optional paper 1, optional paper 2, অর্থাৎ এই আটটা পেপার এবং এই পার্সোনালিটি টেস্ট টোটাল মিলে হয় 9টা। এই 9টার উপরে কিন্তু মেরিট লিস্ট তৈরি হবে, 9টার উপরে মেরিট লিস্ট তৈরি হবে। এবং এর আগে যেটা আমরা বলছিলাম গ্রুপ এ এবং গ্রুপ বি, অর্থাৎ যেটা আমরা ফার্স্ট ল্যাঙ্গুয়েজ এবং সেকেন্ড ল্যাঙ্গুয়েজ বলছিলাম, সেটা কিন্তু 300 marks qualifying in nature, এবং তার কিন্তু কোনো মেরিট লিস্টে সে তার নাম্বার কিন্তু যোগ হবে না। এবং যেটা আমরা প্রিলিমসের এক্সাম বলছিলাম পেপার 1, সেটা দেখেই কিন্তু মেন এক্সামের ছাড়পত্র পাবে, এবং paper 2 qualifying in nature 33% কিন্তু মার্কস পেতে হবে। তো এই হলো ওভারঅল আমাদের অফিসিয়াল ওয়েবসাইট এবং অফিসিয়াল ওয়েবসাইটের যে অফিসিয়াল সিলেবাস, পরীক্ষা পদ্ধতি, সিলেবাস এবং তার ডিটেলস যে নাম্বার ডিভিশন, সেটা কিন্তু এখানে বর্ণনা করা হলো। আশা করছি তোমরা সব মানে বিষয়টি বুঝে গেছো। যদি এরপরেও কিছু ক্লিয়ার করার দরকার হয় কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। এবং যারা কোর্সে যুক্ত হতে চাইছো, ক্লাস কিন্তু মে মাসের 1 তারিখ থেকেই ক্লাস শুরু হবে এবং তারা কিন্তু এখনই নিজের সিটটা বুক করে নাও হিউজ ডিসকাউন্ট দিয়ে। ওকে, হিউজ ডিসকাউন্ট দিয়ে, আদারওয়াইজ কিন্তু পরে এই সুযোগটি হাতছাড়া হয়ে যাবে। ভিডিওটি এখানে শেষ করা হচ্ছে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। Thank you.